আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকে আমরা এখানে সন্ধ্যার নাস্তা করব। কি কি নিয়ে দেখাচ্ছি। চা নিয়েছি, আমরা এখানে নান রুটি নিয়েছি, আমার মা বের করে দিচ্ছে এখানে। আর আমরা সাথে নিব মুরগির রোস্ট। এই আমাদের মুরগির রোস্ট
আজকে এটা কে বানিয়েছে?
মা, আর সাথে সস।
আম্মু।
আমি খেয়ে দেখবো কিরকম হয়েছে।
মজা করে খাবে।
ওকে,
আম্মু অনেক মজা করে বানাইছে।
আমরা এখানে থেকে একটু মাংস নিব, মানে দিয়ে উল্টো করে। খুবই মজা হয়েছে।
আজকে আমরা খাইতেছি, আপনাদের সাথে শেয়ার করব, মজা করে খাবো।
আর এখানে আমরা নিচে সাথে চা। এখানে সবই এই সস ঘরে ছিল, এই রোস্টটা বানিয়েছে, চা পাশে বানিয়ে বানানো হয়েছে।
এটা আম্মু বানাইছে, মজা হয়েছে।
হ্যাঁ।
আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আমরা ভিডিও করার সময় আমার ছেলে একটু খায়, এমনি তো খেতে চায় না, সেই জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে দেবেন। এমনিতে খেতে চায় না, এখন ভিডিওর সময় খেলে সবাই বুঝবে যে বাচ্চাটা খুবই খেতে পছন্দ করে, আসলে তাই না। ভিডিও করি ওর জন্য, ও যেন খেতে চায়, খাবারও পছন্দ করে না এমনিতে, এগুলি বানাই দিলে পছন্দ করে। সস দিয়ে খাও, মুরগি দিয়ে দেখো। আমি চা খাই। লেগ পিস পছন্দ করে, সেই জন্য লেগ পিস ভাজা রোস্ট করে দিছি। সস দিয়ে যেন খায়, রুটি দিয়েও যেন খেতে পারে, নান রুটি দিয়ে।
ঝোল দিয়ে খাও, দেখো ঝোলটা টেস্টি হয়েছে নাকি। এত পানি খায় না, পেট ভরে যাবে পানি খেলে, তারপর আর খেতে পারবে না। আগে খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও। সাইড দিয়ে খাও, আবার আব্বু খাবে না, তোমার আব্বু সাইড দিয়ে নিতে খাবে। তুমি সব খাবে না, নষ্ট হবে পরে। এটা খাও, এমনি ধরে খাও, সাইড দিয়ে।
রুটি দিয়ে খাবো।
জাল হয়েছে আজকে?
না,
যে জাল দিই নেই, তুমি খালি পানি খেতে থাকো, এই জন্য অল্প হালকা জাল দিছি। এবার বলে দাও আমাদের ভিডিও লাইক সাবস্ক্রাইব জোরে জোরে বলো।
প্লেট ফেলে দাও। ওকে
ময়লা এটার ভিতরে ফেলো, বম প্লেটে বলে দাও।
ওকে ওকে।
আপনারা সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
এখনই
আমাদের মা ছেলের খাবার ভিডিও কীরকম হলো বলবেন।
like like subscribe comment. Bye bye guys.